মাটির বিছানা মাটির বালাখানা, মাটির বিছানা মাটির বালাখানা, নাহি মশারি কোলবালিশ কম্বল, মনা নাহি মশারি কোলবালিশ কম্বল। শোনো মন মনোরা মাটির বিছানা, ঠিকানা হইব মাটির তল রে। শোনো মন মনোরা মাটির বিছানা, ঠিকানা হইব মাটির তল। মাটির বিছানা মাটির বালাখানা, মাটির বিছানা মাটির বালাখানা, নাই মশারি কোল বালিশ কম্বল মোনা, নাই মশারি কোল বালিশ কম্বল। শোনো মন মনোরা মাটির বিছানা, ঠিকানা হইব মাটির তল রে। শোনো মন মনোরা মাটির বিছানা, ঠিকানা হইব মাটির তল। অঙ্গে নয়া জোহানি খেলাও নাও দৌড়ানি, অঙ্গে নয়া জোহানি খেলাও নাও দৌড়ানি, নয়া গাঙ্গে নয়া পানির ঢল, মোনা নয়া গাঙ্গে নয়া পানির ঢল। নয়া বসন্ত আইলো নয়া কোকিল ডাকিল, নয়া বসন্ত আইলো নয়া কোকিল ডাকিল, নয়া প্রেমে হইয়াছ পাগল, মোনা নয়া প্রেমে হইয়াছ পাগল। শোনো মন মনোরাহা মাটির বিছানা, ঠিকানা হইবে মাটির তল ওরে। মিছে তোর জমিদারি শত সুন্দর নারী, মিছে তোর জমিদারি শত সুন্দর নারী, টাকা করি কইরাছ সম্বল, মোনা টাকা করি কইরাছ সম্বল। গায়ের পশম হইব পহর বান্ধব কোটা দালান ঘর, গায়ের পশম হইব পহর বান্ধব কোটা দালান ঘর, কার লাগিয়া বানাও তাজমহল, মোনা কার লাগিয়া বানাও তাজমহল। শোনো মন মনোরাহা মাটির পিঞ্জিরাহা, ঠিকানা হইবে মাটির তল ওরে শোনো মন মনোরাহা, মাটির বিছানা, ঠিকানা হইব মাটির তল। মাটির বিছানা, মাটির বালাখানা, মাটির বিছানা, মাটির বালাখানা, নাহি মশারি কোল বালিশ কম্বল, মোনা নাহি মশারি কোল বালিশ কম্বল। শোনো মন মনোরাহা, মাটির বিছানা, ঠিকানা হইবে মাটির তল। ওরে শোনো মন মনোরাহা, মাটির বিছানা, ঠিকানা হইব মাটির তল। আইব রে নিঠুর দিন, থাকবে না তোর নামের সিন। আইব রে নিঠুর দিন, থাকবে না তোর নামের সিন। দিনহীন হাসান ভেবে পাগল, মোনা দিনহীন হাসান ভেবে পাগল। পচে গলে নিরাকার, দৌড় থামিবে দুই চাক্কার। পচে গলে নিরাকার, দৌড় থামিবে দুই চাক্কার। মানব গাড়ি হইব রে বিকল, মোনা মানব গাড়ি হইব রে বিকল। শোনো মন মনোরাহা, মাটির বিছানা, ঠিকানা হইবে মাটির তল। ওরে শোনো মন মনোরাহা, মাটির বিছানা, ঠিকানা হইব মাটির তল। ওরে শোনো মন মনোরাহা, মাটির বিছানা, ঠিকানা হইবে মাটির তল।